ভারতবর্ষের শীর্ষস্থান অর্জনকারী মেডিকেল কলেজগুলোর মধ্যে খ্রিস্টান মেডিকেল কলেজ অর্থাৎ সিএমসি অন্যতম। সিএমসি হাসপাতালটি ভারতের তামিলনাড়ু প্রদেশের ভেলোর শহরে অবস্থিত। প্রতি বছর হাজার হাজার বাঙালি চিকিৎসার জন্য ভিড় জমায় এই হাসপাতালে। এখানকার চিকিৎসার মান অনেক ভালো হওয়ায় ও অন্যান্য প্রাইভেট হাসপাতালগুলোর তুলনায় খরচ কম হওয়ায় ভারতবর্ষ তথা বাংলাদেশের মানুষের অন্যতম পছন্দের একটি হাসপাতাল হলো সিএমসি হাসপাতাল। তাই যারা সিএমসি হাসপাতালে চিকিৎসা করাতে যাবেন বলে ভাবছেন তাদেরকে বলবো যাওয়ার আগে সবকিছু জেনে নিয়ে তারপর যাওয়া উচিত, না হলে সেখানে গিয়ে ঝামেলায় পড়তে পারেন। এই সিএমসি হাসপাতালে আপনারা কিভাবে আসবেন, কিভাবে চিকিৎসা করাবেন, কোথায় থাকবেন, কি খাবেন সেই সম্পর্কিত সকল তথ্য নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। তাই পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আপনারা চাইলে বাংলাদেশ থেকে সরাসরি বিমানে করে আসতে পারেন। সেক্ষেত্রে ঢাকা থেকে সরাসরি বিমানে করে চেন্নাই চলে আসবেন। চেন্নাই থেকে সিএমসি হাসপাতালের দূরত্ব ১৩০ কিলোমিটারের মতো। চেন্নাই থেকে প্রাইভেট কার ভাড়া করে সিএমসি হাসপাতালের এখানে চলে আসবেন। ভাড়া নেবে ২৫০০ থেকে ৩০০০ রুপির মতো। যারা বাংলাদেশ থেকে কলকাতা হয়ে ট্রেনে আসতে চান তারা হাওড়া স্টেশন থেকে ভেলোরের কাটপাটি স্টেশন পর্যন্ত ট্রেনে আসবেন। নিয়মিত হাওড়া থেকে ভেলোরের কাটপাটি স্টেশনের বিভিন্ন ট্রেন যাওয়া আসা করে। ট্রেনে যেতে সময় লাগবে প্রায় ২৮ থেকে ৩০ ঘন্টার মতো। তবে অবশ্যই বাংলাদেশ থেকে অনলাইনে অগ্রিম ট্রেনের টিকিট কেটে আসবেন, তাহলে কোনো ঝামেলা পোহাতে হবে না। কাটপাটি স্টেশনে নামার পরে অনেক সিএনজি পেয়ে যাবেন সিএমসি হাসপাতাল পর্যন্ত যাওয়ার জন্য। কাটপাটি থেকে সিএমসি এর দূরত্ব হলো ৮ কিলোমিটারের মতো। ভাড়া মিটিয়ে সিএনজিতে উঠবেন। ২৫০ থেকে ৩০০ রুপির মতো ভাড়া নিবে তারা। সিএমসি হাসপাতালের এখানে আসার পরে আশেপাশে থাকার জন্য অনেক হোটেল পেয়ে যাবেন। হোটেলগুলোকে এখানকার ভাষায় লজ বলা হয়। আপনাদের পছন্দ মতো লজ খুঁজে নিয়ে উঠে পড়বেন। এখানে লজের কোয়ালিটি অনুযায়ী ২৫০ থেকে ১৫০০ রুপির মধ্যে রুম পেয়ে যাবেন। হাসপাতালের সামনের দিকে যে লজগুলো আছে সেখানকার ভাড়া একটু বেশি হবে। হাসপাতাল থেকে যত দূরে যাবেন ভাড়া কমতে থাকবে। আপনাদের যার যেমন সামর্থ্য ও পছন্দ দেখে শুনে তেমনই রুম ঠিক করে নেবেন। সর্বনিম্ন ৫ দিনের টাকা জমা দিয়ে রুম বুকিং করতে হয়, তাই আপনাদের সুবিধাগুলো দেখে বুঝে রুম নেবেন। আর আপনারা অবশ্যই নিজেরা বাজার করে রুমে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, এতে খরচ অনেকটাই কমবে এবং শান্তিমতো খেতে পারবেন। প্রতিটা লজেই রান্না করার জন্য হাঁড়ি পাতিল ও গ্যাস সিলিন্ডার ভাড়া পেয়ে যাবেন। দিন প্রতি হাঁড়ি পাতিলের ভাড়া 10 রুপি করে দিতে হবে, আর 3 কেজি গ্যাস সিলিন্ডার 260 থেকে 270 রুপি করে দিতে হবে। এক সিলিন্ডার গ্যাস দিয়ে আপনারা অনেক দিন রান্না করতে পারবেন। এবার আসা যাক আপনারা কিভাবে হাসপাতালে চিকিৎসা সেবা নেবেন সেই বিষয়ে। সিএমসি হাসপাতালে আসার কমপক্ষে 15 দিন অথবা 3 মাস আগে থেকেই আপনি যে ডিপার্টমেন্টের ডাক্তার দেখাতে চান সেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, তাহলে খুব সহজেই ডাক্তার দেখাতে পারবেন ও আপনার চিকিৎসা শুরু করাতে পারবেন। আর অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে আসলে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য এক্সট্রা কিছুদিন অপেক্ষা করতে হবে, আর এক্সট্রা কিছুদিন থাকা মানেই আপনার খরচ বেড়ে যাওয়া। আর হ্যাঁ, আপনারা যে কোনো ভিসায় আসলেই এখানে চিকিৎসা করাতে পারবেন, কিন্তু আপনাদের যদি অপারেশন করাতে হয় তবে অবশ্যই আপনাদের মেডিকেল ভিসা থাকতে হবে। মেডিকেল ভিসা ছাড়া এখানে আপনার কোনো অপারেশন হবে না। সিএমসি হাসপাতালে চিকিৎসা বিশ্বমানের, কিন্তু রোগীর সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সব কিছুতেই সময় বেশি লাগবে। লাইনে দাঁড়াতে হবে, ওয়েটিং রুমে দীর্ঘ সময় বসে থাকতে হবে। তাই আমার মতে যাদের সময় ও ধৈর্য আছে তারা চিকিৎসা করাবেন সিএমসিতে, আর যাদের ধৈর্য ও সময় কম কিন্তু টাকা বেশি খরচ করতে পারবেন তাদের সাজেস্ট করব চেন্নাইয়ের অ্যাপোলোতে চিকিৎসা করাতে। সিএমসি হাসপাতালে চিকিৎসা শুরু করার আগে আইআরও 900B নম্বর রুম থেকে প্রত্যেক বিদেশি রোগীকে প্রি রেজিস্ট্রেশনের সকল কাজ সম্পন্ন করতে হবে এবং রোগীর সাথে থাকা লোকদেরকেও এই প্রি রেজিস্ট্রেশন করতে হবে। আইআরও 900B এর কার্যক্রম সকাল 6টা থেকে শুরু হয়ে থাকে, তাই চেষ্টা করবেন সকাল সকাল আসতে। যত সকালে আসতে পারবেন তত দ্রুত আপনাদের কাজগুলো সম্পন্ন করতে পারবেন। প্রি রেজিস্ট্রেশন করতে যাবার আগে রোগী সহ আপনারা যে কয়জন থাকবেন তাদের সবার অরিজিনাল পাসপোর্ট সাথে নেবেন, আর আপনাদের যে কোনো একজনের ইন্ডিয়ান ও বাংলাদেশি ফোন নাম্বার এবং যে লজে আপনারা আছেন সেই লজের কার্ড এবং রোগীর অ্যাপয়েন্টমেন্ট স্লিপ নিয়ে যে কোনো একজন আয়রো রুমে যাবেন। যদি অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে থাকেন তাহলে রোগীকে সাথে নিয়ে আসবেন। নিচতলায় প্রি রেজিস্ট্রেশন করে উপরের তলায় চলে আসবেন। আপনি যদি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে থাকেন অথবা নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে এই রুম থেকে নিতে হবে। আপনারা সাথে করে অবশ্যই বাংলাদেশে যদি কোনো ডাক্তার দেখিয়ে থাকেন তাহলে সেই সব প্রেসক্রিপশন এবং রিপোর্ট সকল কিছু সাথে নিয়ে আসবেন। এতে করে আপনাদের জন্য সঠিক ডাক্তার নির্ধারণ করা সহজ হবে। 900B এই রুম থেকে 500 রুপি জমা দিয়ে হাসপাতালের কার্ড অবশ্যই নিয়ে নেবেন। এই কার্ড সারা জীবন আপনার এই সিএমসি হাসপাতালের চিকিৎসার সময় ব্যবহার করতে পারবেন। এই কার্ডেই আপনার চিকিৎসার সকল ডাটা এন্ট্রি করা হবে এবং হাসপাতালের সকল কাজে এই কার্ডটি প্রয়োজন হবে। এই কার্ডটি সবসময় কাছে রাখবেন, কখনো হারাবেন না। এই রুম থেকেই আপনাদেরকে এই রকম সি ফর্ম দেওয়া হবে। সি ফর্মটি সঠিকভাবে পূরণ করে এবং যে লজে থাকবেন সেই লজ থেকে আপনাদেরকে লজের একটা সি ফর্ম দেওয়া হবে। সি ফর্মটি পূরণ করে দেওয়ার জন্য লজের ম্যানেজার জনপ্রতি 100 রুপি করে নিবে। হাসপাতালের সি ফর্ম ও লজের সি ফর্ম নিয়ে সাথে প্রত্যেকের এক কপি ছবি, পাসপোর্ট ও ভিসার ফটোকপি নিয়ে স্থানীয় থানায় গিয়ে এন্ট্রি করে সিল নিয়ে আসবেন। সাথে অরিজিনাল পাসপোর্টও নেবেন। অনেক সময় থানা থেকে অরিজিনাল পাসপোর্ট দেখতে চাইতে পারে। সি ফর্মের সিল দেওয়ার কাগজগুলো যত্ন করে নিজের কাছে রেখে দিবেন। বর্ডার পার হওয়ার সময় এগুলো চেকপোস্টে প্রয়োজন হতে পারে। এখন চলুন সিলভার গেট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পরিবর্তন সংক্রান্ত যে কোনো কাজের জন্য সিলভার গেট অর্থাৎ 600 নম্বর রুমে আসতে হবে। হাসপাতালে আসার পরে যদি কোনো কিছু চিনতে না পারেন, সিকিউরিটি গার্ডদের বললেই তারা চিনিয়ে দিবে। তবে অবশ্যই টুকটাক হিন্দি ভাষা শিখে যাবেন, এতে আপনাদের জন্য সুবিধা হবে। ডাক্তার দেখানোর সময় অনেক ডাক্তার বাংলা ভাষা বুঝে, আবার অনেকেই বুঝে না। তাই টুকটাক ইংরেজি বা হিন্দি যারা বুঝে তাদেরকে সাথে নেবেন। সিএমসি হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট মূলত দুই ধরনের হয়ে থাকে, জেনারেল অ্যাপয়েন্টমেন্ট এবং প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট। আপনারা যদি জেনারেল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন তাহলে জুনিয়র ডাক্তাররা রুগী দেখে, সেজন্য জেনারেল অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন খুব সহজে এবং কম সময়ে। আর যদি প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে সিনিয়র ডাক্তার রুগী দেখেন। আর এই প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট পাওয়া একটু সময় সাপেক্ষ ব্যাপার। দুই ধরনের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন সরাসরি হাসপাতাল থেকে এবং অনলাইনেও পেয়ে যাবেন।
তবে আমার মতে সিএমসিতে আসার আগেই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, এতে আপনার জন্যই ভালো। আপনাদের প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্টের কাগজেই ডাক্তারের নাম, বিল্ডিংয়ের নাম, রুম নম্বর, সময় ও এমআরও লেখা থাকবে। সেই অনুযায়ী নির্দিষ্ট সময়ের 30 মিনিট আগে গিয়েই এমআরও কাউন্টারে কাগজ জমা দিবেন। বিল্ডিং বা রুম খুঁজে না পেলে সিকিউরিটি গার্ডদের কাগজটি দেখাবেন, তাহলে তারাই খুব সুন্দর করে আপনাকে সাহায্য করবে। এখন জেনে আসি সিএমসি হাসপাতালের অত্যাধুনিক নতুন ক্যাম্পাস রানীপেট সম্পর্কে। সিএমসি থেকে রানীপেটের দূরত্ব 25 কিলোমিটার। প্রতিদিন সিএমসি হাসপাতালের জুবলি গেট থেকে প্রতিনিয়তই রানীপ্যাডের উদ্দেশ্যে হাসপাতালের নিজস্ব বাস যাতায়াত করে। লাইনে দাঁড়িয়ে বাসে উঠে পড়বেন। যাতায়াত করতে আপনাদের কোনো টাকা দিতে হবে না। এটা হাসপাতালের থেকে রোগীদের জন্য ফ্রি সার্ভিস। রানীপেট ক্যাম্পাসে যেতে যেতে ভেলোর শহরের চারপাশে অসাধারণ সব পাহাড়ের দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। এখন আমরা প্রবেশ করছি রানীপেট ক্যাম্পাসে। রানীপেট ক্যাম্পাসটি খুব সুন্দর ও অত্যাধুনিক ক্যাম্পাস। রানীপেট ক্যাম্পাসটির বাহিরে যেমন সুন্দর, ভেতরটাও অনেক সুন্দর এবং গোছানো। বাহিরে চারিদিকে সুন্দর সবুজ সুউচ্চ পাহাড়, আহ কি সুন্দর প্রকৃতি। সিএমসি হাসপাতালে চিকিৎসা করিয়ে আমার অভিজ্ঞতা আপনাদেরকে একটু বলি। এখানকার ডাক্তাররা খুবই আন্তরিক এবং অনেক সময় নিয়ে রোগীদের সকল কথা শুনে, কোনো রকম বিরক্ত হয় না কথা শুনতে। এখানে আসলে আপনারা আশা করি সঠিক চিকিৎসাই পাবেন। সিএমসি হাসপাতাল সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমার ফেসবুক পেজে নক করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।